শাস্তি পাওয়া উচিত যেগুলো হয়েছে তাদেরকে খুঁজে বার করা উচিত এবং তাদের শাস্তি দেওয়া উচিত কিছু না মানুষের দেখা হওয়া ভালো লাগে এবং তোমরা যারা আমার সঙ্গে সকাল দিয়ে ঘুরছিলেন আর কি দেখতেই পাচ্ছেন কি মানুষের উল্লাস মানুষের ভালো লাগা মানুষের আশীর্বাদ কতটা আমার প্রতি আছে এবং দলের প্রতি আছে এবং দলের কর্মীরা যে দীর্ঘদিন ধরে খেটে মানুষের মধ্যে যে জায়গাটা করেছে দলের প্রতি তো তার জন্য আমার মনে হয়কে

দিদি তো সবাই সামনেই তো উত্তর মানে বলেছে যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করবো যদি না করে দেবী আমার সঙ্গে ঝগড়া করবে তো দিদি স্টেজে উঠেই বলেছে তো দশ বছর তুমি রাজ্য কেন্দ্র সরকারকে দিলে দু এক বছর তো রাজ্য সরকার কিন্তু দাও আমি এটা নিয়ে তুমি যদি দেখো পার্লামেন্টে আমি স্পিচও দিয়েছিলাম এবং পিয়ুষ বলে আজকে আমি চিঠিটা বার করেছিলাম এবং কি হয় আজকে রাজ্য এবং কেন্দ্র যে দ্বন্দ্বটা কারণ রাজ্যের যে কোনো উন্নতির পিছনে কেন্দ্র যেভাবে হস্তাক্ষের করে এবং যেভাবে একটা স্পিড ব্রেকার লাগায় আমার মনে হয় সেটা বন্ধ হওয়া উচিত ডেফিনেটলি আমার প্রথম যেটা আমি শিল্পবাবুকে বলছিলাম নন্দদাকে বলছিলাম কী আমার প্রথম যেহেতু এখন মা ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে গেছে আমার প্রথম স্পিচটাই হবে এবং প্রথম চেষ্টাটাই হবে পাঁচকুড়া ওরাল বৃষ্টটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে পর প্রথম যে বক্তৃতা রাখবো প্রথম যেই কাজটার জন্য আমার মূল এ থাকবে সেটা হচ্ছে পাঁচকুড়া ওরাল বৃষ্ট তোমরা তো সাংবাদিক আমরা হয়তো বায়েস হতে পারি আজকে তুমি তো আজকে আমাদের সঙ্গে সারাদিন ঘুরলে আজকে আমরা একটা মন্দির আছে যেইভাবে জনসংযোগ বা যেভাবে মানুষের ভিড় একটা উল্লাস একটা একটা মনে হচ্ছে একটা মেলা লেগে আছে অন্ধকারের মধ্যে তো তোমরা বলো কেমন লাগছে তোমাদের কেমন লাগছে বলো ভালো লাগছে ফির যেত দশ বছরে যেই ভালো লাগাটা যেই ভালোবাসাটা আমারও তাই মনে হচ্ছে এবং আমার কোথাও যেন মনে হয় কি গতবারের থেকে এবারে আমরা বিপুল বোর্ডে জিতব তার চেয়ে বেশি মার্জিন বাড়বে কারণ মানুষের আস্থা বিশ্বাস আমার প্রতি শুধু বলবো না মনে হয় দলের নেত্রীর প্রতি আছে না যে একশো দিনের কাজ কেন্দ্র আটকে রেখেছিল সেটা নেত্রী করে দিচ্ছে এমন এমন প্রকল্প যেটা ভারতবর্ষে কোথাও নেই মানে লক্ষ্মীর ভাণ্ডার বলো স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড কন্যাশ্রী অনেকগুলো প্রকল্প আছে যে এখানে সাধারণ মানুষের জন্য অনেক কাজ হচ্ছে তো আমার মনে হয় সেই সেইটা তো মানুষ সেইটা তো আমার মনে হয় ভোটের মাধ্যমে দেবে আমি আশাবাদী আমার মনে আছে ছিল সেই পুরো দায়িত্বটা আমার আমি পুরো দায়িত্বটা নিচ্ছি কিন্তু এইবারে আমার মনে হয় না সেই জায়গাটা আবার আছে এইবারে পাঁশকুড়া আমার মনে কি অন্যান্য বিধানসভা থেকে এগিয়ে থাকে এটা তো আমি এক্ষুনি বললাম শুনছিলে এবং এটাই তো সত্যি কথা কি আমি আমি অতবার হয়তো মানে ঘাটাল বিধানসভা লোকসভা কেন্দ্র বিশাল বড় একটা জায়গা সেইখানে হয়তো আমি রোজ বা বছরে খুব বেশি আসতে পারি না কিন্তু যখনই মানুষের কাছে যাই মানুষের হাসি মুখ মানুষের উল্লাস মানুষের যেই যেই কি বলবো ভালো লাগাটা তারা সবসময় দেখায় সবসময় কোথাও জন্য তারা কি বলবো মানে আমাকে নিয়ে আক্ষেপ থাকলে যখন আমি গিয়ে দাঁড়াই তখন সেই আক্ষেপটা ভুলে গিয়ে মন থেকে ভালোবাসাই বেরোয় আমার জন্য তো ডেফিনেটলি আমি সেটা অ্যাকসেপ্টও করছি আমি আমি খুব বেশি মিথ্যতা বলতে পারি না আমাকে ধরাও পড়ে যেটা সত্যি আমি খুব বেশি আসতে পারি না কিন্তু আমার কাজ যেই যেই কাজ যেটার জন্য মানুষের ভালোভাবে এই রাস্তাঘাট এই এত এখান থেকে যেখান থেকে আমরা র্যালি থেকে আরম্ভ করে এখনও অব্দি রাস্তাটা পাকা রাস্তা হয়েছে সরকার করেছে এখানে পাঁচকোড়া ক্যানেলগুলো পরিষ্কার করা হয়েছে যাতে বন্যার জলগুলো এখানে বেশি থাকা মানে বন্যা যাতে না হয় সেগুলো কাজ হয়েছে এবং এখন তো ঘরে ঘরে এখন ঘরে ঘরে নলের প্রকল্প প্ল্যান চলছে ছশো কোটি টাকা তার জন্য বরাদ্দ হয়েছে তো রাজ্য সরকার এবং আমি অ্যাজ এ সাংসদ এবং এখানকার দলের লোকাল নেতা এবং কর্মীরা সব মিলিয়ে মানুষকে কিভাবে ভালো রাখা যায় আমি হয়তো বছরে একবার আসি কিন্তু আমার জন্য আমার না আসার জন্য মানুষের যেন কোনো পরিষেবা যাতে যাতে ক্ষতি যাতে না হয় মানুষ যেন কোনো কষ্টের মধ্যে না থাকে সেই দায়িত্বটা আমার দলের প্রত্যেকটা মানুষ মা তবে আপনি অপজিজ এটা কি এই টাইমটা দিতে পারবেন আমি দশ বছর ধরে করছির মধ্যে থেকে দশ বছর সেটাই তো করছি আমি একমাত্র করে আছি বাকিরা তো থ্যাংক ইউ সো মাচ হয়ে গেছে দাদা আপনার দাদা দাদা আপনার করার যে দাঁড়িয়েছে তারপর যা ভগবানকে ভগবানকে বুদ্ধি দেয়